নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে এসেছি, চলো তাহলে দেরি না করে দেখে ফেলি। তো বন্ধুরা দেখো, আমাদের কিন্তু মেয়ে ছেলেদেরই কিন্তু সংসারটাকে গুছিয়ে হিসাব করে চলতে হয়েছে। তো আমরা যদি গুছিয়ে হিসাব করে চলি তাহলে কিন্তু সংসারের পয়সা দুটো পয়সা আমাদের বেঁচে যায়। তো দেখো, এরকম সাবানগুলো যে রয়েছে, এখন তো ওয়েদারের জন্য নানা রকম র্যাশ উঠে যাচ্ছে গায়ে। তো এই সাবানটা দিলে কিন্তু প্রচণ্ড ভালো, খুবই ভালো। এই সাবানটা গায়ে দিলে পরে কিন্তু একদমই আর র্যাশটা থাকে না। তো আমি ব্যবহার করে তারপরে তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো, এই সাবানটা যদি আমি অনেক টাকা দাম, তো এই সাবানটা যদি আমি আস্তা একবারে ব্যবহার করি তাহলে কিন্তু আমার সাবান কিন্তু অনেক সময় গলে গলে কিন্তু অনেক সাবান নষ্ট হয়ে যায়। তো যদি আমরা এরকম দু টুকরো করে এক টুকরো ব্যবহার করি, তারপরে যদি আবার আরেক টুকরো ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের একটা সাবান অনেক দিন চলে যাবে। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে ফেলি। তো বন্ধুরা দেখো, এরকম যে চিনি বলো বা ডালের কৌটো বলো, তো এরকম ভর্তি হয়ে গেলে না, যেটা দিয়ে রাখবো চামচ বা কোনো কিছু রাখবো, সেটা কিন্তু রাখা খুব অসুবিধার সৃষ্টি হয়। তো আমরা যদি চিকন পাশটা যে রয়েছে, এই চিকন পাশটা যদি নিচের দিকে এরকম করে দিয়ে দেই তাহলে কিন্তু দেখতে পারবে কত খুব সুন্দরভাবে এটা আমরা রাখতে পারবো। তো আশা করি এই টিপসটি তোমাদের অনেক উপকারে লেগেছে। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, এরকম ধূপকাঠির প্যাকেট যে রয়েছে, প্লাস্টিকের পাতলা প্যাকেটগুলো আমরা কি করি, ফেলে দিই। তো এটাও কিন্তু আমাদের অনেক কাজে আমরা ব্যবহার করতে পারি। তো চলো কি কাজে ব্যবহার করি তাহলে দেখে নিই। তো দেখো, এটাকে প্রথমে সুন্দর করে আমি একটু ডিজাইন করে কেটে নিব। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু কাটা শুরু করে দিয়েছি কোনাকুনিভাবে সুন্দরভাবে ত্রিভুজের মতো করে আমি কাটবো, একবার এ পাশে আর একবার ও পাশে করে। কিসের জন্য কাটছি সেটা দেখতে একটু ভালো লাগছে তাই এইভাবে কাটছি। তো দেখো, এইগুলো জিনিস কিন্তু আমরা ফেলে না দিয়ে যদি আমরা এগুলো ব্যবহার করি, কোনো কাজে ব্যবহার করি, তাহলে কিন্তু সংসারে অনেক টাকাও বেঁচে যায়। তো দেখো আমি এটা কি কাজে ব্যবহার করি, তো দেখতেই পাচ্ছ কোনাকুনি করে কাটছি আর কতটা সুন্দর লাগছে বলো। তো এটা আমি এখন কি কাজে ব্যবহার করব সেটা তোমাদের কাছে শেয়ার করছি, চলো তাহলে দেখে নেই। তো বন্ধুরা দেখো, এরকম শাড়িগুলো কি আমরা যখন কোথাও যাই তখন কিন্তু এসে রেখে দেই ভাঁজ করে, সবসময় কিন্তু এগুলো ধোয়া হয় না আর ড্রাই ওয়াশ করাও হয় না। তো দেখো, এগুলো রাখতে রাখতে কি হয়, এগুলো থেকে একটু দুর্গন্ধ বের হয়, আর বর্ষাকালেও তো বের হবেই, আর এর এই শাড়িগুলো থেকে কিন্তু একটা দুর্গন্ধ বের হয়। তো বন্ধুরা, যদি আমরা এই ভাঁজের মধ্যে, শাড়ির ভাঁজগুলোর মধ্যে এরকম করে প্যাকেটগুলো কেটে কেটে দিয়ে দেই তাহলে কিন্তু আমার ফেলে দেওয়া জিনিসটাও কাজে লেগে গেল, আর কয়েকদিন পর পর আমাদের ড্রাই ওয়াশও করতে দিতে হলো না, অনেক টাকাও আমাদের বেঁচে গেল।
আর তো
বন্ধুরা, কেমন লাগলো টিপসটি? তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো তাহলে পরের নাম্বার টিপসটা দেখে নিই। তো বন্ধুরা দেখো, আমরা সোয়েটার এই তো ঠান্ডার দিন চলে গেলে কিন্তু আমাদের আর সোয়েটারগুলো দরকার হয় না বা জ্যাকেটগুলো কিন্তু দরকার হয় না।
তো
তো আমরা যখন ভাঁজ করে রেখে দেই তখন কিন্তু এলোমেলো হয়ে যায়, একটা টান দিতে আরেকটা এলোমেলো হয়ে যায়। তো আমরা যদি এটাকে সুন্দরভাবে ভাঁজ করে রেখে দেই তাহলে কিন্তু আমার জায়গাটাও অনেক কম লাগবে আর জিনিস কিন্তু অনেক কাজও কিন্তু আমাদের আর বাড়বে না।
যে
একটা টান দিতে গিয়ে কিন্তু আরেকটা কাজ বেড়ে যায়, এরকম কিন্তু হয়। তো দেখো আমি সমান সমান করে হাতাগুলো এইভাবে দিয়ে দিলাম, তারপর নিচটা আমি ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নিয়ে তারপরে আমি এটাকে সুন্দর করে ভাঁজ করে নেবো। তো যেভাবে আমি ঠিক ভাঁজ করছি ঠিক সেভাবেই তুমি ভাঁজটা করার চেষ্টা করবে, তাহলে কি হবে অনেকটা জায়গাও বেঁচে যাবে আর তোমাদের একটা কাজ বারবার করে করতে হবে না।
বা
কেননা একটা কাজ একটা তুমি যখন নিয়ে আসবে কোনো কিছু বের করতে যাবে তখন কিন্তু জ্যাকেট বলো সোয়েটার বলো তো এগুলো কিন্তু ভাঁজ খুলে যায়, আবার ভাঁজ করতে হয়।
তবে
তো বন্ধুরা তোমরা যদি এভাবে ভাঁজ করে নাও তাহলে কিন্তু সময় অনেকটা বেঁচে যাবে সংসারে, একটা কাজ করতে গিয়ে আর একটা বাড়বেও না আর জায়গাও অনেকটা কম লাগবে।
কাজ
তো বন্ধুরা ভালো লাগলে অ্যাপ্লাই করো।
তো
চলো পরের নাম্বার টিপসটা দেখে নিই। তো বন্ধুরা দেখো এরকম ধরনের গ্লাসগুলো কি হয়, অনেক সময় হয় যে গ্লাসগুলো একটার গায়ে আর একটা লেগে যায়, খুলতেই চায় না, একই মাপে যেহেতু গ্লাসগুলো খুলতে চায় না।
হয় তো
তো এটাকে আমরা খুব সুন্দর সহজভাবে খুলে নিব।
তো
তোমরা দেখতেই পাবে কতটা সহজভাবে এই জিনিসটাকে খোলা যায়। তো দেখো আমি গ্যাসের মধ্যে গ্লাসটা বসিয়ে দিচ্ছি। তো আমি এখন গ্যাসটাকে ধরিয়ে দিব, ধরে দিয়ে তারপর দেখো এটার মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ জল। সামান্য পরিমাণ বলতে আমি ভর্তিই দিলাম, তোমরা এখানে অল্প জলও দিতে পারো, কোনো রকম অসুবিধাই হবে না।
তো তো
দেখো এখানে জল দিয়ে এখন গ্যাসটা অফ করে দিলাম, তারপর ঠান্ডা হলো, গরম করে নিলাম, ঠান্ডা হলো, তারপর তোমাদেরকে খুলে দেখিয়ে দিলাম। তো দেখো এটার মধ্যে যে জল রয়েছে এটা যে গা ভিজে ভিজে হয়ে এটার মধ্যে জলটা পড়েছে, যার জন্য কিন্তু এটা তখন কিন্তু লুজ হয়ে গেছে এবং খুলেও গেল।
তো
বন্ধুরা টিপসটি কেমন লাগলো? তো বন্ধুরা চলো তাহলে পরের নাম্বার টিপসটা দেখে নিই।
তো বন্ধু
দেখো এরকম প্রদীপগুলো কি হয়, আমরা যখন প্রদীপ জ্বালাই প্রদীপের গাগুলো কিন্তু পুড়ে যায়, আর এতটা গা পুড়ে যায় তারপর কিন্তু এই জিনিসটাকে আমরা ব্যবহার করতে চাই না, ইচ্ছা করে না যে এটা আবার ব্যবহার করি, দেখতেও কিন্তু বাজে লাগে একদম। তারপর এগুলোকে ফেলে দিয়ে আবার নতুন করে কিনে আনি বা কিনে আনতে হয়।
তো
দেখো আমরা কিন্তু অনেক টাকাও খরচ হয়ে যায়। তো আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে এই জিনিসগুলো করে নিই তাহলে কিন্তু আমাদের অনেক টাকা সাশ্রয় হয়। তো দেখো এখানে আমি নিয়ে নিলাম স্টোপের পিন। তো এই স্টোপের পিনগুলো তো কারো ঘরে রয়েছে, হয়তো সবার ঘরে নেই, কিন্তু এখানে তোমরা চাইলে লোহা ব্যবহার করতে পারো। তো দেখো এখন কিন্তু খুব সুন্দরভাবে এটা জ্বলছে। তো দেখো প্রদীপটা কিন্তু একদমই কালি হচ্ছে না। তো দেখো আমি তোমাদেরকে আরেকটি দেখিয়ে দিচ্ছি সেফটি পিনের সাহায্যে। সেফটি পিনের যে গোল অংশটা হয় না সেটার মধ্যে সলতে ঢুকিয়ে দিয়ে তারপর আমি সলতেটা জ্বালিয়ে দিলাম। দেখো এখন কিন্তু খুব সুন্দরভাবে সলতেটা জ্বলছে এবং কালি হচ্ছে। তো দেখো তোমাদের কাছে আমি আরেকটি টিপস শেয়ার করবো এই প্রদীপ জ্বালানো, সেটা আশা করি তোমরা এর আগে কোনো ভিডিওতে তোমরা দেখোনি।
না
তো বন্ধুরা সেটা হচ্ছে সুচ। তো সুচ দিয়ে তোমরা কখনো কি প্রদীপ জ্বালিয়েছো? জ্বালাওনি তো? ঠিকই শুনেছো, ভুল শোনোনি। তো দেখো আমি সলতেটার ভিতর দিয়ে সুইটা ঢুকিয়ে দিলাম, আর একটু বড় সাইজেরই সুই লাগবে এখানে। তো এটা কিন্তু নড়ানড়ি হলেও কিন্তু আর পড়বে না, তোমাদেরকে ঘুরিয়েও দেখাচ্ছি। দেখো খুব সুন্দরভাবে জ্বলছে, প্রদীপের আলোটাও কিন্তু অনেকটা হয়েছে আর জ্বলছেও খুব সুন্দর, একদমই আর কালিও হবে না, দেখতেও কিন্তু ভালো লাগে। তো বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
কমেন্ট আর
তো বন্ধুরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?